হ্যালো এভরিওয়ান, তো আমি হচ্ছে সৌদি আরব থেকে। আমি সৌদি আরবের বিভিন্ন তথ্যমূলক ভিডিওগুলো দিয়ে থাকি আপনাদের। দুই হাজার পঁচিশ সালে সৌদি আরবে আসতে কীরকম টাকা লাগবে আমি এই বিষয়ে আজকে আপনাদের একটু ধারণা দিয়ে দিই। দুই হাজার চব্বিশ সালে তো অনেক তথ্য আপনাদের আমি দিয়েছি, তো দুই হাজার পঁচিশ সালে আবার হচ্ছে যেগুলো হচ্ছে নতুন নিয়মে হচ্ছে সৌদি আরবের যেগুলো হচ্ছে আসা কিংবা হচ্ছে এখানে সুযোগ সুবিধা সব বিষয়ে আমি আপনাদের আপডেট দেওয়ার চিন্তা ভাবনা করছি যে এখন নিয়মিত দেব প্রত্যেক দিনই। এতদিন হচ্ছে আমি হয়তো বা দু একদিন পর পর দিতাম, এখন রেগুলার হচ্ছে আমি আপনাদের নিউ আপডেটগুলো দিয়ে থাকবো। তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন নিয়মিত ভিডিও পাওয়ার জন্য। দুই হাজার পঁচিশ সালে যারা সৌদি আরবে আসার চিন্তা ভাবনা করছেন তাদের জন্য এই ভিডিওটা দেখেন। দুই হাজার চব্বিশ সালে সৌদি আরবে অনেক লোক ঢুকছে বাংলাদেশ থেকে, কারণ বাংলাদেশে অন্যান্য দেশে যাইতে অন্যান্য দেশে যাইতে যে হচ্ছে যেমন হচ্ছে কুয়েত, দুবাই, তারপর মালয়েশিয়াতে কিছুদিন আগে কলিং ছিল, কিন্তু মানে অনেকদিন আগে তারপরেও বন্ধ হয়ে গেছে। তো অন্যান্য দেশে কিন্তু ভিসা করতে অনেক টাইম লাগে, কিন্তু সৌদি আরবের ভিসাটা পেতে খুবই তাড়াতাড়ি ভিসা হয়ে যায়। এজন্য হচ্ছে সবাই সৌদি আরবে আসছে। তো আমি যখন সৌদি আরবে আসছিলাম একুশ সালে, তখনও অনেক লোক ঢুকছিল, তখনও সৌদি আরবে মানে অ্যাভেলেবল লোক ঢোকা মানে চালু ছিল, ভিসা খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো সেই ইয়েতে এখন দুই হাজার পঁচিশ সালে পঁচিশ সালে হচ্ছে ভিসাটা এখনো চালু আছে, কিন্তু তারপরে কিছুদিন পরে কি হবে জানি না, কারণ সেটা আমি যদি আপডেট পাই অবশ্যই জানাবো। কারণ সব দেশের ইয়েতে বন্ধ হয়ে গেছে, ভিসাটা বন্ধ হয়ে গেছে। সৌদি আরবের ভিসাটা এখন মাত্র চালু আছে। তো যারা হচ্ছে সৌদি আরবে আসতে চান আসতে পারেন এখন, কারণ কিছুদিন পরে হয়তো বা ভিসার দাম বেড়ে যেতে পারে, কারণ অন্যান্য দেশগুলো সব কিন্তু দেশে ভিসা টোটালি বন্ধ হয়ে গেছে, যাও বা ছিল অন্যান্য দেশে টুকটাক সবকিছু বন্ধ হয়ে গেছে। সৌদি আরবে হচ্ছে, সৌদি আরব কিন্তু অনেকটা বড় একটা দেশ, এখানে কাজের সমস্যাটা খুবই কম হয়। হলে আপনার আসার পরে হয়তো বা তিন চার মাস কাজের সমস্যা হলে পরেও আপনি আস্তে আস্তে কাজ গুছায় নিতে পারবেন। আমি যখন আসছিলাম তখন দিনে হচ্ছে মানে বাংলাদেশ থেকে মানে দুই হাজারের উপরে লোক ঢুকতো প্রত্যেকটা দিন। তো সেই হিসাবে সেই সময় অনেক লোক হয়ে গেছিল, কাজের সংকটটা একটু হয়ে গেছিল, পরে আস্তে আস্তে কিন্তু এটা ঠিক হয়ে গেছে। তো সৌদি আরবে এরকম কাজের সংকট মানে মাঝে মাঝে হয়ে যায়, পরে আবার আস্তে আস্তে ঠিক হয়ে যায়। তো আপনারা হচ্ছে সৌদি আরবে আসতে এখন বর্তমানে আমি বলি এজেন্সির মাধ্যমে যদি আপনি আসেন, এজেন্সির মাধ্যমে যদি আসেন খুবই কম খরচে আসতে পারবেন। আর যদি আপনি অনেক দালাল ধরেন কিংবা হচ্ছে অনেক লোক টোক ধরেন, মানে এটা হচ্ছে দুই তিন পার্টি হয়ে যায়। যেমন হচ্ছে এখানে যদি একটা বাংলাদেশি লোক একটা ভিসা কেনে হচ্ছে পঁচিশশো রিয়াল দিয়া, এটা হচ্ছে মানে সৌদি থেকে কেনে, পরে এই ভিসাটা আবার একজন বাঙালির কাছে বিক্রি করে হচ্ছে ধরেন তিন হাজার টাকা, পরে ওই বাঙালি আবার হচ্ছে আর একজনের কাছে বিক্রি করে মানে পঁয়ত্রিশশো টাকা। এরকম হচ্ছে আস্তে আস্তে টাকা রেট বেড়ে যায়। আর যদি আপনি এজেন্সির মাধ্যমে আসেন তাহলে আপনি তিন লাখ সত্তর হাজার টাকার মধ্যে, অনেকে আসছে আমার আশেপাশে অনেকে আসছে, তিন লাখ সত্তর হাজার টাকার মধ্যে কিন্তু চলে আসছে। আর হচ্ছে যারা আমরা আসছিলাম হচ্ছে লোকের মাধ্যমে, তো আমাকে নিয়েছিল পাঁচ লাখ টাকা, পাঁচ লাখ টাকা নিয়েছিল সেই সময়। তো আমি মনে করি এরকম দালাল না ধরে আসাই ভালো, কারণ দালাল ধরে আসে আমি যে বেতনে কাজ করি, আর হচ্ছে যে এজেন্সির মাধ্যমে তিন লাখ সত্তর হাজার টাকা দেয়ছে সে সেম সেম বেতনে কাম করে, তাহলে আমি হচ্ছে এক দুই লাখ টাকা বেশি দিয়ে আসে আমার লাভ হলো কি? তো এই জিনিসটা অনেকে বোঝে না। আপনারা হচ্ছে মনে করেন যে পরিচিত লোকের মাধ্যমে গেলে পরে আমার লাভ হবে, কিন্তু পরিচিত লোকই হচ্ছে আপনার সবচেয়ে বেশি ক্ষতি করে। আপনাকে অনেক মিথ্যা কথা বলবে, অনেক লোভ দেখাইবে, কিন্তু এই জায়গায় আসার পরে পরে বুঝতে পারবেন যে আসলে সবই মিথ্যা কথা ছিল। আর এজেন্সি আপনার টাকা কম নিবে, মিথ্যা কথা বললে পরেও আপনার হচ্ছে গায়ে বাজবে না। এখানে আসার পরে কোনো না কোনোভাবে একটা কাজ মিলা নিতে পারবেন। আর যখন আপনার পরিচিত লোকের মাধ্যমে অনেক টাকা দিয়ে আসার পরে এরকম কষ্ট পাবেন, তখন আপনার এই টাকা উঠাইতে আপনার অনেক টাইম লেগে যাবে। এজন্য হচ্ছে আপনি যদি এজেন্সির মাধ্যমে আসেন, কম টাকা দিয়ে আসলে পরে আপনার পরে হচ্ছে গায়ে বাজবে না। দেখেন বিল্ডিং কনস্ট্রাকশনের কাজ হচ্ছে, এটা হচ্ছে আমার রুমের পাশেই। এখানে বেশিরভাগ পাকিস্তানিরা কাজ করে। তো এরকম বিভিন্ন সাইডে আপনারা কাজ পেয়ে যেতে পারেন যদি আপনি অল্প টাকায় আসেন। আর ভাই বেশি টাকায় আসার পরে তখন এই টাকা উঠাইতে অনেক টাইম লেগে যায়। আমার যেমন হচ্ছে পাঁচ লাখ টাকায় আসছিলাম, আমার এই টাকা উঠাইতে ধরেন আমার দুই বছর চলে গেছে, বুঝছেন? এই জন্য এজেন্সিতে অনেক কম, আমি জানি এজেন্সিতে সাড়ে তিন লাখ টাকা করে লোক আসে। এজেন্সির মাধ্যমে আসা হচ্ছে আমার মনে হয় ভালো হবে সৌদি আরবে বর্তমানে দুই হাজার পঁচিশ সালে। আর এজেন্সিও কিন্তু অনেক ভালো ভালো কোম্পানিতে আপনার লোক দেয়। যেমন হচ্ছে আমি কিছু কিছু এজেন্সি মানে নাম জানি যে ওরা ভালো কাজ করে। আবার হচ্ছে কিছু কিছু সৌদি আরবে কিছু ভালো কোম্পানি আছে, এটা হচ্ছে ভালো কাজ করে।
বেশিরভাগ আবার হচ্ছে সাপ্লাই হওয়ার সম্ভাবনা থাকে। সাপ্লাই হলেও সমস্যা নেই ভাই, আপনি যদি অল্প টাকায় আসতে পারেন তাহলে হচ্ছে সাপ্লাই হলে পরে আপনার টাকা উঠে যাবে খুব তাড়াতাড়ি। সৌদি আরবে আসার পরে আপনার মেন টার্গেট থাকবে আপনি কবে যে টাকা দিয়ে আসছেন এই টাকাগুলো উঠানো, বুঝছেন? তখন অনেকেই দেশে থেকে অনেক কিছুই ভাবে, কিন্তু বিদেশ আসার পরে মেন টার্গেট থাকে যে আমি এই টাকাগুলা কদিনে উঠাবো, এই টাকাগুলো উঠালে পরে আমার হচ্ছে পরবর্তী যা ইনকাম করব সেটা হচ্ছে আমার মানে ভবিষ্যতে লাইফ সেটেলের জন্য কাজে লাগবে, এরকম একটা চিন্তা ভাবনা থাকে। সেজন্য হচ্ছে টাকা উঠানোই সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ থাকে সেই সময়।